সাধারণ লোকদের সাথে নামাজ পড়তে আমাদের লজ্জা খারাপ অনুভব হতো সাধারণ মানুষ এদের সাথে এক কাতারে দাঁড়ায় কি করা মসজিদে গেলে তো আমাকে পার্সোনালিটি দেয় না হম একটু পরে ঢুকলো মোল্লায় চিৎকার চিল্লায় ঠিক না হম তো বলবে আলমাত গরিবদের দায় দায়িত্ব নিতাম না গরিবদেরকে ভালো লাগত না সত্য এটাই এই জন্য আল্লাহ রসুল চিৎকার দিছে না আসাল অধীনস্থদেরকে তোমাদের চেয়ে নিচে যারা ওদের খেয়াল রেখো ہاں بول بلچلام مرنا ہے کھونا بولتے ہے ایک لقمہ دیا جنت جوا جائے ایک لقمہ مکھے اٹھایا دیا جنت جوا جائے حضائل ابن عیاض رحمت اللہ علیہ السلام لقمہ فی بطن جائے خیر من بنا ای جامعہ ایک لقمہ دیا جنت جوا جائے এই উন্নতের জন্য আল্লাহ সুযোগ রাখেন একদিন গরিবকে নিজের সাথে বসায় এই আল্লাহর রসুল খাওয়াইছে আমিও খাওয়াই না আল্লাহর রসুল বসাইছে আমিও বসাই না দেখেন প্রতিদান কত বড় মিলে বিনিময় কত বড় মিলে নাওলা রসুল সব আল্লাহর কাছে মাহবুব নালে কেন কোরান বলতো তাহলে কোরান কেন বলতো ফত্তা দিব আমাকে মাইনা দেখ আল্লাহ যদি তোকে ভালো না বাসলো তারপরে বলিস আমাকে মাইনা তো দেখ আল্লাহ যদি ভালো না বাসলো তারপরে বলিস ভালো বাসবেই বা শুধু ভালোবাসবে না হয় হয় মাঝে মাঝে হয় নিজের সন্তান ও পেশাব পায়খানায় থাকে ল্যাপটায় সেপ্টায় থাকে বাবা নিজের হাতে পরিষ্কার করে ধোয়া তেলতুল লাগায় তারপরে বুকে জড়ায় চুমা দেয় আল্লাহ এটাই বলছে ইয়াক ফির চুনু বাকু তুই গুনায় ছতুই ডুবন্ত থাকস না কেন খুনা মাফ করা পবিত্র করা তারপরে বন্ধু বানায় বুকে লাগায় দেব তো ছিল কিন্তু দুঃখের বিষয় তো শিখবে কে জানবে কে পড়বে কে করবে কে এই জন্য মেরে দুস্থ যেন আফসোস না করতে হয় আফসোসের পাত্র না হইতে হয় অবজ্ঞার পাত্র না হইতে হয় মজাকের পাত্র না হইতে হয় যে আমাকে নিয়ে মজাক করবে মানুষ শিখেন কোনো বয়স নেই করেন যতটুক পারি চব্বিশ ঘন্টা করতে হবে এমন কোন জরুরি না যতটুকু অভ্যাস করি বললাম না কোরআন না পড়তে পারেন অভ্যাস করে আমি এক মিনিট কোরআন নিয়ে বসে থাকি পিস্তা উল্টা মনে মনে অনুতপ্ত হব আল্লাহর কালাম পড়তে পারি না দুনিয়ার অক্ষরিত লেখা কোন অপরিচিত অক্ষর তো লেখা না দুনিয়ার লেখা অক্ষরিত এই ভাষা তো দুনিয়াতে আছে শিখলে তো আমি অক্ষর চিনতে পারি বাংলা কে মারপাটের থেকে শেখা আসে আপনি যেরকম চাইনিজ লেখা দেখা বলেন হম যে কে ঠিক না আপনার বাংলা দুনিয়া কো লেখে কেমনে এইরকম আঁকায়া জোকায় কিন্তু আপনারটা তো আপনার চোখে গুছানো মনে হয় ঠিক না যে কত সুন্দর গুছানো লেখা ঠিক না কি কোন কিন্তু যে বাংলা জানে না ওর কাছে জিজ্ঞেস করে দেখেন ও কতক্ষণ হাসবে হ্যাঁ তামিল ভাষা শুই না আমাদের দেশের মানুষ বলে তামিল ভাষা চিনেন হুম ডিব্বা বা ডাব্বা দু জেটেই কোন ডিব্বার ভিতরে পাথর নিয়ে আর লড়াইলে যে আওয়াজ হয় এটা হলো তামিল ভাষা আড়ার তামিল ভাষা এটা হুম কিন্তু ওর বাসায় ওর গান আপনার গানের চেয়ে হয় ঠিক না তো কোরআনের দুনিয়ার অক্ষর দুনিয়া আছে শিখা কোনো কঠিন না না শিখলেন আফসোস করেন অনু আফসোস করেন অনুতপ্ত হন দেখেন অনুতপ্তের বিনিময় কি মিলে হাদিসে তো আসে নাইলে এই হাদিস কেন আসত মানুষ চিন্তা করতে করতে যখন অনুতপ্ত হয় আর চোখ দিয়ে পানি আসুক আর না আসুক ভিতর থেকে আহ বাহির হয় হায় করলাম কি কবরে যে হায় করলাম কি তো বলবে কিন্তু যদি উপরে বইলা গেল হায় করলাম কিছুই তো করতে পারলাম কংসা হায় করলাম কি মানাহ তুই লাইকা দে আমি রেজার চাদর দিয়ে তোকে ডাইকা নিলাম অল্লা তুই লাইকা কুফরানি মাক ফেরাতে ডুবায় দিলাম তারপরে আল্লাহ বলে লা হাসান চিন্তার কোনো কারণ নাই গফার তুলা কা শুনু আওজাদ তোর গুনা খাতা মাফ দিলা। মানুষকে শাস্তি দিয়ে আল্লাহ লাভ নাই তাহলে কোরআনে কেন বলতেন মা আলু বি আদা আমি তোমাদেরকে শাস্তি দিয়ে কি করব শাস্তি দিলে আমার লাভ হবে এমন না দুনিয়ায় মানুষ শাস্তি দেয় কেন সামাজিক ক্রাইম না হোক এর জন্য জন্য তা কথা বাবার কিন্তু চিন্তা দেখেন আমরা কেমন নির্বোধ হয়ে গেছে গতকালখানা ভূমিকম্প না হয় নাই অনেকে জানি না ধর্মীয় হালকা কলে ফোর পয়েন্ট ওয়ান গায়ে লাগে নাই দেখা ঠিক না হুম আল্লাহ ওরে বইলা দিছে দেখা নাম্বার উঠাবি দাক্কা দিবি না কি মনে হয় না কি করছেন নাম্বার উঠাবি কিন্তু না আল্লাহ পারে না নাম্বার উঠাবি কিন্তু ধাক্কা দিবি না গত বৃহস্পতিবারও হয়েছে এই বৃহস্পতিবারও হয়েছে এগুলা সব হলুদ কাট চলতেছে হলুদ কাট হম অথচ মুসল্লি একজনও বাড়ে না বাড়ছে যদি মুসল্লি বাড়ত তাহলে তো কোরআনে ছিল কোরআনে তো ছিল আল্লাহর দিকে দৌড়াও মুসল্লি তো একজনও বাড়ে নাই রোডগার্ড ব্যাপার দিকে এক সুতা পরিমাণও কমে নেয় গুনা একটু কমে আসে না আপনি মনে করেন কত বৃহস্পতিবারও ভূমিকম্প আসছে এই বৃহস্পতিবারও ভূমিকম্প আসছে এর আগে শুক্রবারের একুশ তারিখে সবচেয়ে বড় ঝটকা আসছে ঠিক না জীবনে বলে কেউ এরকম হেলা দেখে শনিবার হয়েছে রবিবার হয়েছে টানা তিন দিন কিন্তু মুসল্লি একজনও পারে। সবাই মনে করতেছে আল্লাহ আল্লাম করে ফালাইবো তো ফালাইবো ঠিক না আল্লাহ কিন্তু করানে বোলা দিছে তুই যদি বছর দুই বছরে ফার্নিচার চেঞ্জ করতে পার প্রতি মাসে যদি কাপড় চেঞ্জ করতে পারো তাহলে আমিও চেঞ্জ করার সিস্টেম রেখা দিচ্ছি ইয়াস তাব্দিল কমান গায়ে রাখো পুরানে আছে তোমাদেরকে চেঞ্জ করে দিন এই জন্য রিজার্ভ ফোর্স রেখা দিছে ছয়শো কোটি রিজার্ভ আছে আমরা আড়াইশো কোটি মুসলমান আপনি জানেন বাংলাদেশের রিজার্ভে কত আছে সৈনিক কোনো দেশ রিজার্ভের সৈনিকের কোন সংখ্যা দেয় না হুম বেতন ঠিকই দেয় ঠিকই দেয় কিন্তু আপনি জানেন না রেগুলার ফোর্সের সংখ্যা দেয় রিজার্ভের দেয় না রিজার্ভের দেয় না রিজার্ভ কয়েক গুণ বেশি রাখা আছে আল্লাহ বলে আমিও রেখা দিছি তিন গুণ রেখা দিছি তিন গুণ তোমাদের তিন গুণ তিন দিছি রিজার্ভে ছয়শো কোটি রিজার্ভে রাখা আছে আফের বলে না ওদেরকে ওরা রিজাবে রাখা আছে আল্লাহ বলে তোদেরকে লাল কাঠ দেখায় ওদের কাইনা বসায় ফালা এখনো আমসাল এখন তোদের মতো নিমো খারাম হবে না অকৃতজ্ঞ হবে না কপাল পড়ার হতবাগা হবে না আমরা কপাল পড়া আমরা হতবাগা আমরা নিমো খারাম আমরা অকৃতজ্ঞ নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন নিজ ইচ্ছায় উন্মতে মোহাম্মদী বানা এত বড় কাট দিলেন যেটা দেখলে সারা সৃষ্টি যেটা দেখলে ফেরেস্তা পর্যন্ত পায়ে লুটায় করার আমরা ইজ্জত রাখি না আল্লাহ শুধু হলুদ কাঠ দেখাইতেছে কোন দিন ঘুমের ভিতরে দেখবেন লাল কাঠ দেখা দিছে। বদ্ধও করতেছি না আর এরকম বহুত আছে ওই সমস্ত জায়গা আমি বলতেছি না গুইরা না এই জন্য যেটা বুঝাইতেছিলাম বোঝেন শিখেন লজ্জা করেন জানেন পড়েন করেন অলসতা করেন ফলসতা ডুবায় দেবে যতটুক পারেন অতটুক করেন বাকিটুক সিস্টেম করার বাকিটুকের জন্য ইস্তেক করেন আল্লাহ পারি না বললাম না একটু আগে আল্লাহ তো এটাই বলছে নাইলে শব্দ মাসিয়াল মাসিয়া নাহার আসতো না আল্লাহ বলে তুই রাত্রের অন্ধকারকে সুযোগ মনে করে কি করলি কত গুনা করলি কত বড় করলি এটা আমার বিষয় আমার বিষয় তুই সূর্য উঠতে দেখতে পারলি আর সাথে সাথে তবা করলি তবা করলি কিনা এটা হলো বিষয় হাত উঠাইলি কিনা এটা বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ শিখেন জানেন করেন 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 সমস্ত আবাদত একটার ভিতরে জমা করে দিছিল একটা করলে মনে হয় সব আবাদত হয়ে যেত নামাজের ভিতরে সব আইনা জমা করে দিছিল সৃষ্টির তসবির পুরা হয়ে যায় নামাজের তসবিহাত দ্বারা হ্যাঁ এই জন্য রুকুর তসবি ভিন্ন সেজদার তসবি ভিন্ন সব একটার ভিতরে আইনা জমা করে দিয়েছিলেন সব কমপ্লিট হয়ে যেত একটা দিয়া কিন্তু কপাল পড়লে তো এরকমই পড়ে ভাগ্য যার খারাপ হয় বিয়ে বাড়ি তো খাওয়ান মেলে না কয় না ভাগ্য যার খারাপ হয় কি মনে হয় শোনেন টোনেন নাই কোনোদিন শুনছেন এই কথা শোনেন না মনে হয় না অনেক নাই ভাগ্য যার খারাপ হয় ওর বিয়ে বাড়ি তো খাওয়ান মিলে না ঠিক না যায় তো যায় এমন সময় সব খেয়াল চৌপাট তারপরে উনি গেছে হুম কপাল খারাপ হইলে এরকম এরকম সবকিছু একটার ভিতরে ঢুকানো ছিল ডাইকাইনও দেওয়া যায় না আমি তো বলি নামাজ আল্লাহ পড়তে ডাকে না আল্লাহ দিতে ডাকে আল্লাহ তো নিতে ডাকে না দিতে ডাকে আল্লাহ তো বন্দার থেকে কিছু নিতে চায় না ডাইকা আইনা দিতে চায় সব জায়গারই একটা সিস্টেম আছে দুনিয়াতে কি সিস্টেম নাই না নাই হ্যাঁ আপনি যত বড়ই অফিসার হয়ে থাকেন না কেন এলপিআর এর পরে টাকাটা বাড়িতে এসে দেওয়া যাবে না আপনাকে চায়া সিস্টেম মতে উঠায় আনতে হবে তাহলে আপনার এখানে যদি সিস্টেম থাকে আল্লাহর কি সিস্টেম নাই আল্লাহ তো রোডে দাঁড় দিতেছে না আল্লাহ তো নিজের ঘরে আইনা দিতেছে এর চেয়ে বড় কি চান বৎসরে কিছু নাগরিককে পুরস্কার দেওয়া হয় বঙ্গভবনে ডাইকানিয়া আল্লাহর এই বঙ্গভবনের চেয়ে কত বড় ভবন কার আছে মসজিদের সবচেয়ে বড় ভবন কার না মনে হয় আপনারটা ঠিক না হ্যাঁ আপনার বিশতালাটা আছে ঠিক না আপনার পাঁচতলাটা আছে ঠিক না হুম আপনার গুলশানের বাড়িটা আছে ঠিক না আল্লাহর এই ঘরের চেয়ে বড় ভবন কার ওইখানে টাইকা না দিতে চায় তারপরেও তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে এই জুমার দিন পড়বে না নব্বই পার্সেন্ট পাঁচক তো তো বাদিয়ে দিলাম জুমার দিনই নব্বই পার্সেন্ট পড়বে না আল্লাহ আমাদেরকে বুঝার আর আমল করার তৌফিক দান করেন